আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পুনরায় নদীয়া জেলার আইএনটিটিইউসির সভাপতি হলেন শান্তিপুরের ভূমিপুত্র সনৎ চক্রবর্তী। এছাড়া রাজ্যের তৃণমূল ট্রেড ইউনিয়নের কমিটির এক্সিকিউটিভ মেম্বার হিসাবে নিযুক্ত হন শান্তিপুর ৬ নম্বর ওয়ার্ডের বর্তমান তৃণমূল কাউন্সিলর অরুণ বসাক। আবারও নদীয়া জেলার আইএনটিটিইউসির সভাপতির দায়িত্ব পাওয়ার পর সনৎ চক্রবর্তী বলেন, আমি কৃতজ্ঞ জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাকে আবার নতুন করে এত বড় দায়িত্ব দেওয়ার জন্য। আমি আগামী দিন চেষ্টা করব এই দায়িত্ব স্বচ্ছতার সাথে সামলাতে পারি এবং সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই ট্রেড ইউনিয়নটিকে কাজ করতে পারি। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সম্মানিত করছেন। এবার আমি নিজেই বলে নিচ্ছি, রাজ্য তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়নের জেনারেল সেক্রেটারি, আমার আইএনটিটিইউসির প্রেসিডেন্ট তথা তাঁত শ্রমিক ইউনিয়নের প্রেসিডেন্ট সনৎবাবুকে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করলেন।
এবার আমার একটা বক্তব্য আছে, এটা এখনো শান্তিপুরে কেউ জানে না। আপনার চ্যানেলের মধ্যে দিয়ে প্রথম, আমার যেহেতু পারিবারিক সামাজিক অনুষ্ঠান রয়েছে, আমি প্রেস কনফারেন্স করতে পারিনি, আপনার চ্যানেলের মধ্যে দিয়ে জানাচ্ছি, আমাদের 6 নম্বর ওয়ার্ডের
আমার প্রেসিডেন্টকে মিষ্টিমুখ করাচ্ছেন।
সামান্য একটুখানি,
ও কিন্তু সুগারের পেশেন্ট, অল্প একটুখানি ভেঙে দিয়ে ভেতরে দিয়ে দেবো।
দুজন তো যা অবস্থা, কোনো অসুবিধা নেই,
আস্তে আস্তে
একটুখানি ধরি ধরি।
একটু মুখে নাও, কিছু হবে না।
Thank you সবাইকে, ধন্যবাদ।
রেখে দিয়ে দে বাড়িতে, আমাকে দিস না।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জননেতা, আমাদের অধিনায়ক, আমাদের আরাধ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমি কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ রাজ্য আইএনটিটিইউসির সফল শ্রমিক নেতা, রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছে, যে আমাকে দ্বিতীয়বারের জন্যে জেলার আবার সভাপতি দায়িত্ব অর্পণ করেছেন। দিনে দিনে দায়িত্ব বাড়ছে, যেন আমরা শ্রমজীবী মানুষের কথা সরকারের কাছে পৌঁছে দিতে পারি, শ্রমজীবী মানুষের পাশে থাকতে পারি। সর্বোপরি নদীয়া জেলায় যে বৃহৎ অংশের তাঁত শ্রমিক রয়েছে, তাদেরও রাজ্য স্তরের দায়িত্ব আমার এবং অরুণ বসাকের কাঁধে ন্যস্ত হয়ে রয়েছে। আমরা, আমাদের সরকার, আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী তাঁত শ্রমিকদের জন্য অনেক কটি প্রকল্প ইতিমধ্যে নিয়েছেন, তাঁতিরা যাতে ভালো থাকে, তাঁত শিল্পে জিআই পেয়েছে। আমরা আশাবাদী শান্তিপুরের তাঁত পুনরুজ্জীবন যাতে হয় তার জন্যে আমাদের মামাটি মানুষের সরকার নিশ্চিতভাবে ভাববে। এবং একটা কথাই বলবো, 2024 আমাদের লক্ষ্য। ভারতবর্ষের বুকে শ্রমিকদের যে 29টি সংবিধানের ধারা ছিল, আইন ছিল, সেই আইন বাতিল করে দিয়ে বিজেপি 4টে শ্রমকোড চালু করার চেষ্টা করছে, যেখানে শ্রমিক বিরোধী। সেই শ্রমিক বিরোধী শ্রমকোডের বিরুদ্ধে বাংলার শ্রমিকরা জননেত্রীর পাশে আছে। আমরা তাই আইএনটিটিইউসি আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, আমরা আইএনটিটিইউসি শ্রমিকদের পাশে পেতে চাই এবং শ্রমিকরা আমাদের পাশে থাকুক, এটাই আহ্বান জানাচ্ছি আপনার এই চ্যানেলের মধ্যে।
পুনরায় তো দায়িত্ব পেলেন, অরুণ বসাক একটা দায়িত্ব পেয়েছে, কি দায়িত্ব পেল?
অরুণ বসাককে রাজ্য যে 93 জন কমিটি, রাজ্য কমিটি ঘোষণা হয়েছে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সভাপতি হওয়ার পর 2.5 বছর বাদে রাজ্য কমিটি ঘোষণা হলো প্রথম। সেই প্রথম রাজ্য কমিটিতে, প্রথম নয়, তৃণমূল কংগ্রেস দল তৈরি হওয়ার পর থেকে কোনোদিন রাজ্য কমিটি হয়নি। আগে আমাদের রাজ্যের দোলা সেন, শোভনদেব চ্যাটার্জির আন্ডারে কোর কমিটি ছিল রাজ্য এবং জেলায়। এই প্রথম রাজ্য তৃণমূল ট্রেড ইউনিয়নের রাজ্য কমিটি গতকাল ঘোষণা হয়েছে। সেখানে আমরা দেখেছি এক্সিকিউটিভ মেম্বার হিসাবে 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরুণ বসাকের নাম ঘোষণা হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি যে শান্তিপুরের বুকে আমরা অন্তত রাজ্য স্তরে, জেলা স্তরে দুজন প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি।
মমতা ব্যানার্জি আমাদের সংগ্রাম লড়াইয়ের সাথী, যার নেতৃত্বে আমরা লড়াই সংগ্রাম সংগঠিত করছি, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। সর্বোপরি আমাদের মাথার ওপর যে ট্রেড ইউনিয়নের যিনি দায়িত্ব নিয়ে সারা বাংলায় যে একটা অসাধারণ কর্মযজ্ঞের সৃষ্টি করেছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে আমি আন্তরিক অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই আমার জেলার সভাপতি, যিনি দায়িত্ব পাওয়ার পর নদিয়ার বুকে যে শ্রমিক আন্দোলন একটা বড় মাত্রায় সংগঠিত হচ্ছে, বিভিন্ন কলকারখানায় শ্রমিকদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে তিনি লড়াই সংগ্রাম সংগঠিত করছে, বন্ধুবর সনৎ চক্রবর্তী মহাশয়কে।
আপনার নাম?
আমার নাম অরুণ বসাক, আমি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, রাজ্য তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক।
নতুন নতুন দায়িত্ব কি?
নতুন হচ্ছে আমাকে এক্সিকিউটিভ রাজ্যে যে তৃণমূল ট্রেড ইউনিয়নের যে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।